আমাকে কি ভালোবাসে গো, একটা চা নিয়ে এসো, চা খাওয়াবে। আবার 10 বারের জায়গায় যদি 100 বার বলি মজিবুল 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 মজিবুল, কিছুক্ষণ পর কি মজিবুল কাছে কাছে বসে বসে মজিবুল। তো 100 বারের জায়গায় যদি 1000 বার বলতে থাকি মজিবুল মজিবুল মজিবুল, একটা ফাটা বাঁশ বলে রমজান একটা ফাটা বাঁশ আনো, একে তাড়া করি মারার জন্য। কিন্তু এই 1000 বার বললে রেগে যাবে, 100 বার বললে একটু কম রাখবে, 10 বার বললে এক কাপ চা খাওয়াবে খুশি হলে। এই তো দুনিয়াওয়ালা, এনার নাম বললে হয়তো খুব জোরে এক কাপ চা পাওয়া যাবে, কিন্তু এই দুনিয়াতে একটা নাম আছে, আপনি 100 বার কেন, 1000 বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন রাগান্বিত হবেন না, কষ্ট পাবেন না। সেই নাম হলো আল্লাহ। যত ডাকবেন তত ফায়দা, যত ডাকবেন তত খুশি হবে, যত ডাকবে আপনার এইখানে একটু আরাম হবে। এই দুনিয়াতে দুনিয়াওয়ালার নাম ডাকলে তো হারাম হয়ে যাবে, বেশি ডাকলে কষ্ট পাবে, আবার একটু ফাটা বাঁশ নিয়ে তাড়া করবে, তার মানে হারাম হয়ে যাবে না। থাকা ওনার পাশে, অন্য দিক থেকে হারাম বলি না, আবার এক একজন এক এক রকম বলে। তো যাই হোক, এই দুনিয়াতেই আল্লাহ তাআলার নাম আপনি যদি বলতে থাকেন, মনেতে একটা আলাদা ফিলিংস, আলাদা শান্তি। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় নাম শোনা যায় সুবহানাল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকে বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ। আল্লাহ।
জিকির। Hello hello check, hello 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 check check check.
গজল দিয়ে আমরা আরম্ভ করে থাকি, তারপর ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আপনাদের মনের মতো কিছু নিত্য নতুন গজল, এই বছরের নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমার আপনার সকল সৃষ্টির মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দুনিয়াতে আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি, নিরাকার আল্লাহ। এই দুনিয়াতে আমরা আমাদের রব এই আল্লাহ, আমরা আল্লাহকে কোনোদিন দেখিনি। এই দুনিয়াতে এক একটা ধর্ম আছে, কেউ সূর্যকে পূজা করে বিশ্বাস করে দেবতা বলে, কেউ মাটিকে পূজা করে, কেউ মূর্তিকে পূজা করে, কেউ নদীকে পূজা করে দেবতা বলে, ভগবান ঈশ্বর বলে থাকে। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। আমাদের আল্লাহ ছাড়া কোনো মালিক নেই, আমাদের আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এই দুনিয়াতে। কেন? সেই সূর্যেরও মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, এই মাটির মালিক আল্লাহ, আমাদের ওই নদীর মালিক আল্লাহ। তাই আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি। একটাই মালিক, সকলের যে মালিক আমাদের সেই মালিক। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। আল্লাহ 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। একটা হ্যালোজিং লাগিয়েছেন সুন্দর অনুষ্ঠানকে আলোকিত করার জন্য, এই প্যান্ডেল করেছেন। এই দুনিয়াতে একটা তার লেগেছে, আর এই দুনিয়াতে ওই তার না দিলে আপনি ওই আলো জ্বালাতে পারবেন না। আলো ওই তারটা লাগানোর জন্য মিস্ত্রি আনতে হবে, আবার ওই মিস্ত্রির জন্য টাকা পয়সা ব্যবস্থা করতে হবে। আবার মিস্ত্রি যদি চলে যায়, একটু লুজ কানেকশন হলে আবার তার কাছে দৌড়োদৌড়ি করতে হবে। আসমান জমিনকে আল্লাহ এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। চাঁদকে ঠিক টাইম মতো আমরা দেখতে পাই, চাঁদ জ্বলতে থাকে, সূর্য ঠিক সময় মতো আলো দিতে থাকে, আবার যখন সন্ধ্যা হয়ে যায় আবার সে বন্ধ হতে থাকে। এ তো আল্লাহর খেলা। এই দুনিয়াতে সব কিছু তো তানার হাতে, সব কিছু কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা ফুল দেখে কত সুন্দর বলি, চাঁদ দেখে কত সুন্দর বলি, আবার কাউকে দেখলে বলি আহা গো কত সুন্দর মানুষকে দেখলে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে, বলি না? হ্যাঁ, এই আমাদের এই দুনিয়াতে কেউ কারোকে পছন্দ করলে বলি কত কত সুন্দর উপমা দিই। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবেসে ফেললে বলে হ্যাঁ আল্লাহর কিরে তোমার থেকে দুনিয়াতে সুন্দর আর কেউ নেই, এই কথা বলি। ঠিক আছে, একদম ওর কথাটা ঠিক, কাটা যাবে না একটুকুনের জন্য। কেন যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। কিন্তু ওই মানুষটাকে একবার প্রশ্ন করা হোক যে তুমি এই দুনিয়াতে তোমার ওই সুন্দর জিনিসটা যেনাকে ভালোবাসো, এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যদি এত সুন্দর মনে করো, এত সুন্দর ভাবো, তাহলে তুমি একবার কোনো দিনের জন্য ভেবেছো এই দুনিয়াতে ওই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না, কোনোদিন ভাবিনি। আল্লাহকে দেখতে হবে, আমরা আল্লাহকে দেখতে পাবো, কোথায় দেখতে পাবো? এই দুনিয়াতে কোনো জায়গায় গিয়ে বাজারে ঘাটে কোনো জায়গায় দেখতে পাবো না। আল্লাহকে দেখা যাবে কোন জায়গায়? আমি গজলের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করে শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মজিবুল আলম, কারদারে সিজদা করে কবি মজিবুল আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান,
আল্লাহ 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 শুনেন পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
টোন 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 একটু। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ কত সম্মান দান করলেন আমার নবীকে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল, কোন নবীকে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা দিলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন হাত ওই ইউসুফ নবীর দিকে যখন তাকালেন, কখন হাত কেটে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যদি ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যদি আমার নবীকে তারা দেখে ফেলতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। তো দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। শেষ কথায় যিনি লিখেছেন কবির মনের ফারিয়াদ লিখছে দেখুন, সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমাত, সারা দুনিয়ার রহমাত। তোমার নামের মহা মহিমায় আরশ হতে ঝরে বারকাত, আরশ হতে ঝরে বারকাত। মজিবুল আলম তোমার প্রেমেতে, মজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনে আপনাদের সঙ্গে কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি করে হলো? একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে নবী বলে প্রচার করছো, তুমি শেষ নবী বলে প্রচার করছো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, এই দুনিয়াতে অন্যান্য অনেক মজেজা দেখিয়েছেন, এই দুনিয়াতে নবীরা মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কারোর আশা বাড়ির কামাল ছিল, কিন্তু তুমি মোহাম্মদ, আমি তোমাকে কেমন করে বিশ্বাস করতে পারি, কেমন করে মানতে পারি তুমি শেষ নবী মোহাম্মদ, তোমার আল্লাহ এক, তুমি এই দুনিয়াতে সত্য ধর্ম, এই দুনিয়াতে তুমি যে বলছো প্রচার করছো, আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। শোনো মোহাম্মদ, আমার এই কাছে একটা খেজুরের দানা আছে, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর পুঁতে দেওয়ার পরে যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে নবীদের তো আল্লাহ, তুমি যদি নবী হও সত্যিকারের, তাহলে তোমার ওই পোতা ওই দানা থেকে গাছ বেরোবে, আল্লাহ শুনে নেবে। তখন আমার নবী মিচকি হেসে সেই ইহুদির হাত থেকে দানাটা নিয়ে বলে, শোনো শোনো ইহুদি, তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, কালকে তুমি এই সময় আসবে, এইখান থেকে একটা শুধু গাছ হবে, গাছে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে যে কেমন করে হয়, একদিনেতে একটা একটুখানি গাছ বেরোনো অসম্ভব, ইম্পসিবল, কিন্তু এই দুনিয়াতে মোহাম্মদ বলছে গাছ বের করে দেখাবে, আবার ওই তার থেকে খেজুর হবে, আমাকে খাওয়াবে। কিন্তু ইহুদির সাথী যারা ছিল তারা বলতে থাকে, ভাই শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ সত্যিকারে পারবে ওই খেজুরের দানা থেকে গাছ বের করে দেখাতে পারবে, আর খেজুরও হবে। যখন ইহুদির সাথীরা বলে, তখন ইহুদির গা থেকে ঘাম ছাড়ে, চিন্তা করে যদি মোহাম্মদ সত্যিকারের ওই খেজুরের দানা থেকে গাছ বের করে দেখায়, তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে। তাহলে কি করতে হবে? আমাকে ওই খেজুরের দানা থেকে যেমন হোক করে বাঁচতে হবে, মোহাম্মদের কাছ থেকে বাঁচতে হবে, একটা ফোন দিয়ে আটতে হবে। তখন সেই ইহুদি কি করতে থাকে, আর সেদিন ওই বিনা দানার খেজুর কি করে হলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি লুকিয়ে লুকিয়ে খুব চালু, মনে করছে আমি দানাটা চুরি করে তুলে নি, আর গাছ এই বিনা দানাতে গাছ কি করে হবে? আর দানাটা পকেটে করে নিয়ে যখন আসছে, বাড়ির দিকে আসছে, সব ইহুদিদের ডেকে বলছে, শোনো শোনো, কাজ আমার হয়ে গেছে, কালকে এই সময় মোহাম্মদের কাছে যাব, লোকজন জড় করব, আর মোহাম্মদকে আমরা বেইজ্জত করব। কেন? আমি দানা পকেটে তুলে নিয়েছি, আর দানা নেই তাহলে গাছও হবে না। সেই দিন তারপরের দিন তারা লোকজন জোগাড় করে সেখানে যখন পৌঁছালো, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি খেজুর খাচ্ছে, সবাই দেখছে। আর ইহুদি ওই দুটো তিনটে খেজুর খাবার পরে বলে, মোহাম্মদ শোনো, তোমার কাছে আর একটা প্রশ্ন, আর প্রশ্ন আমি করব না। আমার এই দানা এইখানে খেজুর গাছ হয়েছে, সে তো বলছে না যে আমি দানা চুরি করেছি, গাছ কি করে হলো? আর সেই ইহুদি যখন খেজুর খায়, একটা দুটো তিনটে চারটে খাবার পরে দেখছে খেজুরের মধ্যে আটি নেই, দানা নেই, শুধু খেয়েই চলেছে। আর বলে, মোহাম্মদ শোনো, তোমার কাছে একটা প্রশ্ন, আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে, সব গাছের মধ্যে যদি খেজুর হয়, সবের মধ্যে দানা হয়, আটি হয়, বীজ হয়, তাহলে বলো মোহাম্মদ তোমার এই খেজুর গাছের মধ্যে দানাটা নেই কেন? কি ব্যাপার? যখন এই প্রশ্ন করে, আমার নবী কি উত্তর দেয়? আমার নবী কারোকে কোনোদিন কষ্ট দিতেন না, তাকে যদি ডাইরেক্ট বলে দেয় তার মনে কষ্ট হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, ও ইহুদি, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনুন পবিত্র নাত রাসূল।